নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখুন আজকে আমি এখন এই মুরগির মাংস রান্না করছি। হ্যাঁ, ভেজে গার্লিক নান। আচ্ছা, একটু রাত হয়ে গেলে বন্ধুরা, আমি একটু বেরিয়েছিলাম। হ্যাঁ, মাংসটা ভেজে আমি কষিয়ে রান্না করছি। হ্যাঁ, দেখুন এই যে তেল দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি ছেড়ে দেব, দেখুন পেঁয়াজ, আদা আর রসুন। হ্যাঁ, এই দিয়ে মাংসটা রান্না হবে। তো মাংসটা রান্না করার জন্য আগে আমি দেখুন দুটো তেজপাতা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেব এই পেঁয়াজ। একটা পেঁয়াজ, একটা গোটা রসুন আর হাফ ইঞ্চি আদা, জিরে আর লবণ হলুদ, একটু টমেটো সস, একটু চিলি সস, একটু সয়া সস। হ্যাঁ, এই দিয়ে রান্না হবে। নুন আর হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো। আচ্ছা, দেখছেন এই যে পেঁয়াজটা ছাড়লাম, এই মাংসগুলোকে বোনলেস চিকেন খুব ভালো করে জল চিপে দিতে হবে। হ্যাঁ, মাংসের জলে মাংস সেদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, আগে মাংসটাকে খুব ভালো করে ভাজতে হবে, তারপর মশলা দিয়ে কষিয়ে রান্না হবে। একটু মাংসটা ভাজা হলে আমি একটু লাল করে ভাজা হবে, তারপরে আমি আদা রসুন দিয়ে দেবো। দেখছেন, এটা লবণ দেব, হলুদ দেব আর একটু কালার হওয়ার জন্য নামমাত্র দেখুন একটুখানি চিনি দিয়ে দিলাম, কালার করার জন্য। আর দিয়ে দেব এই আদা, একটা গোটা রসুন গ্রেট করা। এই রসুন, পেঁয়াজ আর আদা দিয়ে এটা ভাজা হবে। এই রসুন পেঁয়াজ দিয়ে মাংসটা সুন্দর করে ভাজা হবে। হ্যাঁ, ঢেকে দিলাম। মাংসের জল বেরোবে ভাজা হলে। তারপরে আমি শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর সব সস দিয়ে রান্না করব। হ্যাঁ, দেখুন বন্ধুরা, খুলে দিলাম। এই যে জল পড়ছে, দেখছেন কিভাবে জল পড়ছে? দেখুন মাংসে কত জল বেরিয়েছে। এই মাংসটা এবার ভাজা হবে। হ্যাঁ, দেখছেন, দিলাম এক চামচ জিরের গুঁড়ো, একটু কষা কষা হবে, একটু লঙ্কার গুঁড়ো দিলাম, আর একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। হ্যাঁ, এইবার আবার ভাজা হবে এটা। মাংসে বেশি জল বেরোয়নি। হ্যাঁ, দেখুন ভাজা ভাজা হয়ে এসছে, আর একটু ভাজা হবে।
আচ্ছা, এটা গ্রিন চিলি সস, ব্যাস এটা দিলাম। এবার দিব একটু সব টেবিল চামচের 1 চামচ, হ্যাঁ, একটু টমেটো সস দিলাম। আর দেব দেখুন ভিনিগার, ব্যাস হয়ে গেল। আর দেব হাফ চামচ গরম মশলা। বন্ধুরা, একবার এইরকম সস দিয়ে আর এরকম মশলা দিয়ে একটু স্পাইসি রান্না করে দেখবেন, রুটি ভাত সব কিছুর সঙ্গে কেমন লাগে। এটা কষিয়ে নিয়ে কি করব, একটু জল দিতে হবে, কারণ মাংসতে বেশি জল বেরোয়নি। দেখুন সলিড মাংস তো একটু ভেজে ভেজে এইভাবে রান্না করতে হয়।
ঠিক এই সামান্য জল দিলাম, এক কাপ। এক কাপ জল দিয়ে দিলাম। হ্যাঁ, এবার আছে আস্তে আস্তে ঢেকে দিলাম। 5 মিনিট অল্প আছে এভাবে রান্না হতে দেব, তারপরে হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, দেখছেন বন্ধুরা, এইবার আমি সামান্য লবণ দেব। সসেতে লবণ আছে, সেই জন্য আমি লবণটা সামান্য দিলাম। আর দেব সামান্য হলুদ। এবার দেখছেন কালারটা এসে গেছে। যে মাংস সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, সলিড মাংস। এবার আরেকবার কষিয়ে নিলাম। এবার আমি একটু জল দেব, আরেকটু জল দেব, খুব সামান্য। হ্যাঁ, এবার ফুটলেই হয়ে যাবে। দেখুন আমি মাংস কেটে যাচ্ছে, দেখুন সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, হয়ে গেছে। আরও 3-4 মিনিট রান্না হতে দেব। আরও 3 মিনিট রান্না হবে। দেখছেন বন্ধুরা কেমন জল পড়ছে। হ্যাঁ, আচ্ছা, এবার দেখুন মাংসের কালার দেখেছেন?
প্রত্যেকটা মাংস সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আর এই যে ধনে পাতা দেখছেন, খুব সামান্য 2-4টে ধনে পাতা ছড়িয়ে দিলাম। হ্যাঁ, এই হয়ে গেল। এইবার আমি 5 মিনিট ঢেকে রাখবো। হ্যাঁ, এইভাবে আপনারা মাংস রান্না করবেন। 5 মিনিট ঢেকে রাখার পরে তারপরে আপনারা বাটিতে তুলে সার্ভ করবেন। মানে যতক্ষণ এই গরমটা থাকবে ততক্ষণ এই গরমে মাংসটা যদি মাছের মতন হয় তাহলে তো খেতে ভালো লাগবে না, কিন্তু মাংস মানেই আমরা একটু চিবিয়ে খাবো, তাই না? আচ্ছা বন্ধুরা, আজকে আমি আপনাদের আরেকটা গল্প বলছি। বর্ষা হচ্ছে, চারিদিকে বৃষ্টি। আমি এই অভিজ্ঞতাটা শেয়ার করছি এই জন্যে যে যারা বাচ্চা নিয়ে সবে বিয়ে হয়েছে, যারা ঘুরতে যাচ্ছে আর কি, ছোট ছোট বাচ্চা নিয়ে, বিয়ে হয়েছে মানে কি, বিয়ে হওয়ার পরে যে বাচ্চা হয়েছে, মানে ছোট ছোট বাচ্চা, 1-1.5 বছর 2 বছর বয়স, তারা যদি সমুদ্রের ধারে কখনো বেড়াতে যায় তাহলে কীরকম একটা সমস্যার সম্মুখীন হতে হয় সেই গল্পটাই বলছি। আচ্ছা, আগে আমি মাংসটা বেড়ে নিই, আপনাদের দেখাই, তারপর গল্পটা বলবো। হ্যাঁ, আচ্ছা দেখুন একটা জিনিস দেখাই। এই যে আমি একটু ধনেপাতা দিলাম, ধনেপাতা দিলাম এই জন্যে যে টেস্ট হবে। আর দেখুন আমি এটা ঢাকনা বন্ধ করার পরেও কিন্তু ফুটছে, গ্যাস কিন্তু অফ হয়ে গেছে, তবুও এটা ফুটছে, দেখেছেন তো, ফুটছে এটা। হ্যাঁ, এই তো। আচ্ছা, এবার আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। আচ্ছা, আমি একবারে ঢেলে দিচ্ছি। হ্যাঁ, দেখুন এই যে মাংস রান্না হলো। হ্যাঁ, আর আমি দেখুন, এই যে ধনেপাতা, সামান্য ধনেপাতা দিয়েছি। এই ধনেপাতাতে রসুনের গন্ধটা তো উগ্র লাগবে না, আর খেতেও খুব ভালো লাগবে। আর আমি প্রত্যেকটা মাংস কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে গেছে, দেখুন, এই দেখুন চামচ দিয়েও কেটে যাচ্ছে আর হাত দিয়েও এই দেখুন সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আপনারা এরমভাবে রান্না করে সবার মুখে তুলে দেবেন। হ্যাঁ, গরম গরম রুটি, পরোটা, ভাত, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে ভালো লাগবে। আর বন্ধুরা, যে গল্পটা আমি শেয়ার করব 5 মিনিট শুনতে হবে আপনাদের। হ্যাঁ, আচ্ছা, মুখ না দেখলে তো আপনাদের ভালো লাগবে না, কারণ আমারও ভালো লাগবে না। আপনারাও চাইবেন আমার মুখ দেখতে, আমিও চাইবো আপনাদের মুখ দেখতে, তাই না? আচ্ছা থাক, আজকে আর বলবো না, আগামীকাল বলবো। হ্যাঁ, রাত হয়ে গেছে।